আল্লাহ রাসূল শাহী তুমি ভরসা নাই, বিশ্বনবীর বাণী কখন আগুন কখন পানি, নামের উপরে চলে যা।
আচ্ছা ভাই, আপনি এটা কি করতেছেন?
এটা একজনের নামের উপরে কাজ করতে দিছিল, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
ওই কাজের হাড্ডি দিয়ে নামের উপর রাহুচান্দ্রের হাত দিয়ে তখন তখন চালান দেবো আমি জিন সাধকের মাধ্যমে। এই চালানটা আপনি এখন দেখতেই পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই আড্ডি কিসের এটা?
মেরিবন, এটা হলো রাহু চান্ডালের হাড়, যেটা ইন্ডিয়াতে পাওয়া যায়, রাহু চান্ডাল।
আচ্ছা,
শিক্ষা জীবনে এগুলো লাগে না, না ইন্ডিয়াতে এগুলো পাওয়া যায় না।
মানে ইন্ডিয়া ছাড়া কোথাও পাওয়া যায় না?
তাও আন্দামান দ্বীপপুঞ্জে পাওয়া যায়, যে কালো পাহাড় দ্বীপান্তর যেটা আছে, ইন্ডিয়ান প্রদেশ বলা হয়, শ্রীলঙ্কার পাশে, সেটাকে বলা হয় আন্দামান দ্বীপপুঞ্জ।
আচ্ছা, হুম,
সেখানে সব মানুষ ল্যাংটা, সেখানে পাওয়া যায় এটা।
ওরে বাবা, ওই জায়গা ছাড়া পাওয়া যায় না।
কথা বুঝতে পারছেন? ওই জায়গা ছাড়া পাওয়া যায় না।
তো আপনার মনে অনেক কষ্ট করে সংগ্রহ করছেন।
না, বহুত কষ্ট করছি আমি তো, অনেক বছর সাধনা করে এগুলো শিখছি।
আচ্ছা
তো চলে না, সাধকের মাধ্যমে কিছু আয়োজনের মাধ্যমে কাজ করা হয়, যেটা মুসলমান হিসেবে করা যায় সেটাই করি।
আচ্ছা আচ্ছা,
নবীর বাণী যা উড়ে যা মেরি। এখন আমি নামের উপরে আপনাকে চালানটা আমি দেখাচ্ছি কিভাবে করা যায়, কথা বুঝতে পারছেন?
চালান করে দেখাবেন। আচ্ছা, এটা কি মনের মানুষ মানে কাছে এসে পড়বে খুব দ্রুত?
হ্যাঁ, মনের মানুষের কাছের জন্য এটা করা যায় নামের উপরে। তবে মুসলমান ধর্ম যেটা বলা যায় বাধা যায় না, তার নামের উপরে কাজ করতে হয়, নামের উপরে চালান করতে হয়।
হুম, আচ্ছা
মুসলমান ধর্মের নিয়ম হলো সেইটা।
আচ্ছা,
তাবিজ বাঁধাটা হলো সেটা কি গুনাহ হয়, যারা তাবিজ বাঁধে বিভিন্ন মুন্সি, সেটা গুনাহ হয়।
হুম হুম
ফু দেওয়া যায় কিন্তু নামের উপরে চালান দেওয়া যায়।
হুম।
মনে করুন অন্যজন তাবিজ নামের উপরে মেরিবন শাখাতি আল্লাহ রাসূল সাই তুমি বিনা ভরসা নাই, বিশ্বনবীর বাণী কখন আগুন কখন পানি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে চলে যা, নীলার নামের উপরে চলে যা, সাধক কণ্ডলী বর্মা সাধন, আল্লাহ রাসূল সাই তুমি ভরসা নাই, সেভাবে চলে যা। মেরিবন শাখাতি চৌশিরে বন্ধ, মেরিবন শাখাতি।
আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা এসেছি একজন মানে মানব সেবা যিনি নাকি দেশ ও বিদেশে বিভিন্ন জায়গায় নাম করিয়েছেন। তো তিনি একজন সাধারণ মানুষ না, তিনি হচ্ছেন একজন আধ্যাত্মিক কবিরাজ। তো আপনার হয়তো ইতিমধ্যে অনেকে টিভি চ্যানেলে, অনেক ইউটিউবে তাকে দেখেছে, দেখে থাকতে পারেন বা অনেকে দেখেছেন। তো যারা দেখেছেন তারা হয়তো তাদেরকে চিনেন বা তাকে চিনেন, বা যারা দেখেন নাই তারা হয়তো এখন দেখছেন। তো তিনি কিন্তু দেশ বিদেশে বিভিন্ন কাজের সুফল করে মানুষের কাছ থেকে অনেক নাম করিয়েছেন। তো তিনি হচ্ছেন একজন আধ্যাত্মিক কবিরাজ এবং পাশাপাশি কিন্তু তিনি আংটিও দিয়ে থাকেন, রাশি দেখে আংটি দিয়ে থাকেন। এবং যারা কি ছেলে মেয়ে উভয় যারা নাকি জটিল ও কঠিন রোগে দীর্ঘদিন ভুগছেন বা বিভিন্ন রোগ বাড়াতে ভুগছেন, ভালো হচ্ছে না ডাক্তার দেখিয়ে, তো তারা কিন্তু এই কবিরাজের কাছে এসে তারা কিন্তু অনেকে সুফল পাচ্ছেন। তো আমরা সেই বিষয়ে আজকে তার কাছে আলাপ করব। আজকে আমরা তার সরাসরি তার বাসায় এসে পড়ছি। তো দেখতে পাচ্ছেন অনেক আংটি আছে, অনেক যারা নাকি যেগুলো চিকিৎসা করেন অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছেন। তো আমরা বিস্তারিত তার মুখ থেকে শুনবো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তবে আপনাদের সামনে আমি কিছু কথা নিয়ে আসলাম, কেননা এদারিং আমার ভিডিওর ভিতরে কিছু নাম্বার বসিয়ে ডুপ্লিকেট করিয়ে মানুষের কাছ থেকে অনেক প্রতারণা করতেছে। আপনারা প্রতারণা থেকে সাবধান থাকবেন। আর স্ক্রিনের উপরে আমার মুখে বলা নাম্বার ট্যাগ করবেন, স্ক্রিনের উপরে নাম্বার যেগুলো আছে সেগুলোতে ফোন দিবেন না। আমার মুখে বলা নাম্বার আছে, আমার মুখে বলা যে নাম্বারটা বলা আছে সেই নাম্বারটা আবার স্ক্রিনের উপরে দেওয়া আছে, যাচাই করে আপনাকে মিলিয়ে ফোন দিবেন, কথা বুঝতে পারছেন?
হুম,
তবে একটা বিষয় কি, আমি তো অনেক আগ থেকেই বিভিন্ন রোগের ট্রিটমেন্ট করি।
আচ্ছা আচ্ছা,
মনে করেন অনেকের অনেক বান মারে, অনেক নষ্ট করে, অনেক বাড়ি তাবিজ গাড়ে, জায়গা জমি মামলা, লটারির টিকিট, লটারিতে মনে করেন চার সংখ্যা পাঁচ সংখ্যা মালয়েশিয়া, জর্দান, জার্মান, ফিলিপাইনে বিভিন্ন কান্ট্রি থেকে যারা সংখ্যা দাবি করেন, আমি চব্বিশ ঘন্টার ভিতরে সেটা সমাধান করে দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মইনুল ইসলাম কবিরাজ।
মইনুল ইসলাম কবিরাজ। ইতিমধ্যেই তো হ্যাঁ হ্যাঁ ইতিমধ্যে তো আপনার দেশ ও বিদেশে মানে অনেক নাম করিয়েছেন।
আগে পরে অনেকেই ভিডিও দেখছেন আমাকে, নাম পড়ছে, আবার অনেক ডুপ্লিকেট করে অনেকের প্রতারণার ফাঁদেও পড়ছে, এরকমও আছে, এরকমও আছে আমার কানে আসছে।
আচ্ছা আচ্ছা, এরকমও আছে। তো সেটা আপনার কানে আসছে আর কি, যে অনেকে।
এবং অনেকে ফেসবুকের ভিতরে অনেক বক্তব্য করে আবার ভিডিও বানিয়ে মানুষ অনেকভাবে ছাড়ছে, এটাও আমি দেখছি। তবে মনে করেন যে অপরাধ করে একজনকে আর দোষী সাব্যস্ত করে একজনকে, কথা বুঝতে পারছেন, এরকম অনেক সংখ্যা বাড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার মতে এবং ভাইয়ের মতে যেটা আপনারা দর্শক যারা দেখতেছেন তারা অবশ্যই তার মুখে বলা নাম্বারে, এটা ইমো আছে বা হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ভিডিও কলে তার চেহারাটা দেখে আপনারা চিকিৎসা নেবেন।
হ্যাঁ, চিকিৎসা নেবেন। আর একটা কথা আছে, যদি কোনো কঠিন রোগের গোপনীয় কোনো সমস্যা থাকে সেটা আমাকে জানাবেন ইনশাআল্লাহ, আমি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই। অনেক অনেকে বান মারিয়ে ফেলায়, অনেকের নষ্ট করে ফেলায়, অনেকের মানসিক বাধা, স্বামী স্ত্রী অমিল, পরকীয়া যুক্ত হয়ে গেছে, ভাই বোন ভাই বোন জায়গা জমিলে মামলা, ভাই বোনে মিলাবিন্তি নাই, এরকম যদি কোনো জটিল সমস্যা থাকে তাহলে আমাকে জানাবেন ইনশাআল্লাহ, চব্বিশ ঘন্টার ভিতরে সমাধান করে দিব।
হুম হুম
এর বিনিময়ে আমাকে টাকা পয়সা দেওয়া লাগবে না।
আচ্ছা
তবে কাজের কিছু আয়োজন আছে, সেই আয়োজন অনুযায়ী যদি আপনি আয়োজনের খরচগুলো দেন, আমি খরচ কেনাকাটা করে নামের উপরে কাজ করব।
আচ্ছা আচ্ছা। তো কি যদি মনে করেন মনের মানুষ কাছে পেতে চায়, বা অনেকে মনে করেন প্রবাসী ভাই থাকে, বাংলাদেশে স্ত্রী থাকে, দেখা গেল স্ত্রী স্বামীকে কাছে না পায় পরকীয়া করে, তো এটা থেকে কি কোনো উপায় আছে নাকি বাঁচার?
এটা তো হুম হুম এটা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করা যায়। তবে সঠিক লোক দিকে চিকিৎসা করতে হবে আপনারা, কেননা ভিডিও তো অনেকেই তো কবিরাজ আছে, ভালো খারাপ আছে, তারা original kobiraj, তাদের কাছে ট্রিটমেন্ট আপনারা নেবেন, তাহলে আপনাদের উপকার উপকৃত হবেন।
হুম। তো এমন কোনো ই আছে নাকি যে কাজ করে আপনি মানে কোনো সার্টিফিকেট পাইছেন বা এরকম?
আমি বহুত পাইছি, আমার আগের ভিডিওতে বলা আছে সাড়ে বারো সার্টিফিকেট পাইছি আমি বাংলাদেশ এবং ভারতে অনেক সার্টিফিকেট আমি পাইছি।
ওরে বাবা,
আমার আগের ভিডিওতে দেখা দেখবেন আপনারা, চার দিলেই পাবেন মইনুল ইসলাম কবিরাজ বললে, ওখানে চার দিলে আমার সার্টিফিকেট সহ সব আসবে।
বাংলাদেশ ভারত। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি?
আমার যোগাযোগের মাধ্যমে যেমন মোবাইল নাম্বার আছে, আমার একটা যে মোবাইল নাম্বারটা আমার আগে দেওয়া আছে সেটাই আমি নাম্বারটা বলতেছি মুখে, মুখের নাম্বার এবং স্ক্রিন নাম্বার মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে ফোন দিবেন।
আচ্ছা।
নাম্বারটা আমি বলতেছি zero one eight six two nine three six zero nine four, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। Zero one eight six two nine three six zero nine four, এটা পার্সোনাল আমার, এটা বিকাশ আছে, নগদ আছে।
হুম।
যারা দেশে বিদেশে থেকে আপনারা কাজ করাবেন, হয়তো আইসে করাইতেও পারেন, মোবাইলের মাধ্যমেও করতে পারেন। মোবাইলের মাধ্যমে করা যায়, আসলেও করা যায়
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্তই। আর ক- এই কবিরাজের সাথে যোগাযোগ করা, কথা বলা, আপনার স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।